1 ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা পেলে ভাই মনে করেন যে গাড়ি ফ্রি দিয়ে দিব।
আজকে শুধু হাউস না, হাউস ব্লু বুকের গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম এই ভিডিওতে। আমার সাথে আছে বাবু ভাই কায়কোবাদ কার থেকে, আর ইনশাল্লাহ দারুণ কন্ডিশনের একটা নিউ শেপের x corolla গাড়ি থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নিউ শেপের গাড়িগুলো কিন্তু তো ন্যাচারালি এখন একটু ডিমান্ড বেশি, যার কারণে দামও বেশি।
জি ভাইয়া।
বাট আজকে আমি শুনলাম আপনি নাকি অনেক কমের মধ্যে গাড়িটা দিচ্ছেন, আবার এটা নাকি হাউস বুকের গাড়ি,
ভাই 4-এর একটা নিউ শেপের গাড়ি আপনি 12 লাখ টাকার নিচে মার্কেটে পাবেন না। আজকে আমি দিয়ে দিব একবারে 1 লাখ টাকা কমই।
অনেক টাফ আসলে। জি জি জি। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন কত সাল হয়েছে?
এটা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
দর্শক, আজকে যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে কায়কোবাদ কারে রয়েছে, আর এই গাড়িটা বাবু ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে কিনতে পারেন। তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, গাড়িটা কিন্তু ন্যাচারালি আপনারা যদি হিসাব করে দেখেন, আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন যে 4-এর একটা নিউ শেপের গাড়ি যদি ভালো কন্ডিশনে কিনতে হয়, আপনি 12-র নিচে পাওয়া একটু টাফ, হয়তো দামাদামি করে হয়তো পেতে পারেন, বাট আজকে যে রেট দিব এই রেটে পাওয়া প্রায় ইম্পসিবল।
জি জি
সেই গাড়িটা কিন্তু আবার পাচ্ছেন হাউস ব্লু বুক, আবার পেপারস পাচ্ছেন ফুল আপডেট।
জি।
আরেকটা বিষয় এখানে বলে রাখতে চাই ভাই, যেটা বলেছেন সেটা হচ্ছে গাড়ি কেনার পরও আপনাদের জন্য একটা স্পেশাল সার্ভিস থাকছে। ভাই সার্ভিসটা কি?
আমার সার্ভিসটা হচ্ছে আমার থেকে যে কোনো গাড়ি কিনুক 6 মাসে আপনার সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই এই জিনিসটা আসলে বিশেষ কোনো কাজে আসে কিনা। অবশ্যই ভাই, অবশ্যই বিশেষ কোনো কাজে আসবে। যেমন আপনি একটা গাড়ি নিলেন, গাড়িটা এক সপ্তাহ পরে প্রবলেম হতেই পারে, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে একটা গাড়িতে প্রবলেম হবে না, একটা রিকন্ডিশন গাড়িতেও কিন্তু প্রবলেম হতে পারে।
জি জি
বাট আপনি যখন সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন, আপনার কিন্তু আলাদা করে টেনশন করতে হয় না। আলহামদুলিল্লাহ কায়কোবাদ কার আবার রিটার্ন যখন আসবেন, আপনি সেই প্রবলেমটার সলিউশন করে নিতে পারেন।
100%।
আর দামেও যেহেতু কম পাচ্ছেন, আর আলহামদুলিল্লাহ গাড়ির দিক থেকেও ভালো, আমার মনে হয় আপনি আরও 5টা জায়গায় দেখেন বা না দেখেন, অবশ্যই কায়কোবাদ কার একবার হলেও ভিজিট করবেন।
ভাই 1 ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা পেলে ভাই মনে করেন যে গাড়ি ফ্রি দিয়ে দিব।
মাশাআল্লাহ। আমি একটু গাড়িটার সামনের দিক থেকে দেখেন সিলভার কালারের গাড়ি, গাড়ির রঙের টাচ আপ আপাতত করানো আছে, একদম নতুন পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই 4টা টায়ারই আপনার ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, দেখেন। জি,
আবার এটা কিন্তু সবগুলো গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো গ্লাস ফাটা নাই। ইনফ্যাক্ট আপনারা টয়োটা মনোগ্রামগুলো দেখে নিতে পারেন। পিছনে গ্লাসটা অরিজিনাল
সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। ভাই এই যে একটু দেখাই দেন, এটা আপনার 2004-এর মডেল, 24,380 কিলোমিটার জাপান থেকে চলে আসছে।
জাপান থেকে চলে আসছে। যে দেখেন স্টিকারে কিন্তু যখন আপনার দেখা গেছে গাড়িটা অকশন উঠেছে তখন কিন্তু এই স্টিকারটা লাগানো ছিল, তো সেই স্টিকারটা কিন্তু এখনও আছে।
জি জি, এই স্টিকারটা এখন পর্যন্ত আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি,
আমরা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট ভিতরের লুকসটাও একটু দেখতে পারেন, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, যার ফলে আপনাকে কিন্তু আর ডেকোরেশনের কোনো কাজ করতে হবে না, এই বেসিক বিষয়গুলো কিন্তু কমপ্লিট করা আছে।
একদম সিট কাভার ইনস্টল করা আছে ভাই, একবার নতুন অবস্থায় পেয়ে যাবে
জি, আর খুঁটিগুলো তো আলহামদুলিল্লাহ ফ্রেশ, তাই না?
একদম 100%।
আমি একটু পেছন দিকে যাবো, বিশেষ করে টায়ারিংগুলো একটু এক নজর দেখা দিই।
ভাই এই গাড়িতে 1 ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা পাইলে গাড়ি ফ্রি দিয়ে দিব
মাশাআল্লাহ। আচ্ছা ব্যাকডালাটা একটু দেখানো যাবে?
অবশ্যই। বা আপনার সিএনজিটা আপনার না বানার থেকে করানো আছে।
আচ্ছা দর্শক দেখেন সিএনজি করা আছে, এটা কিন্তু নাভানা সিএনজি, সিলিন্ডার থেকে শুরু করে সবকিছু পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন।
জি, এই যে আপনার যে চেসিসটা দেখেন, ঠিক আছে, এখন এই যে জাপানের স্টিকারটা আছে,
মাশাআল্লাহ, দেখেন কালারটাও কিন্তু এখন অরিজিনাল আছে, ভিতরে কিন্তু কোনো কালারের কাজ হয় না, যার কারণে একটা ভালো গাড়ি পাচ্ছেন, এখান থেকে বলা যায়।
অরিজিনাল অবস্থায় আছে।
চাইলে তো এই গাড়িগুলো কেউ নিতে চাইলে আগে কার এক্সপার্ট দেখে নিতে পারবে, তাই না?
100% যে কোনো জায়গার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
মাশাআল্লাহ। এটার আপনারা যদি দেখেন গ্লাস ওকে আছে, রঙের টাচ আপ করানো আছে, নাবানা সিএনজি করা, আবার
চারটা টায়ার নতুন অবস্থায় পেয়ে যাবে।
মানে সবগুলো টায়ারই দেখেন খুবই চমৎকার আছে, রিম সহ। ইনফ্যাক্ট ভিতর দিকে যদি দেখা, এটা কিন্তু এখনো পর্যন্ত সামনের দিকটা অরিজিনাল সেট আপে আছে। মিডিয়া প্লেয়ার চাইলে এখানে একটা অ্যান্ড্রয়েড ইনস্টল করতে পারেন, না সেটা বিষয়ে যদি ভাইদের সাথে কথা বলেন, ভাইরা ডিসকাসের মাধ্যমে হয়তো সলিউশন একটা দিয়ে দিতে পারবে। আর এই গাড়িটা অনানজের এফ ইঞ্জিন ন্যাচারালি থাকছে, 1500 সিসির গাড়ি। বাইক ইঞ্জিন রুমটা দেখাবেন নাকি না?
জি অবশ্যই,
অবশ্যই। তাহলে একটু বনাটা খুলে দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখাই, ভিতরে কালারটা একটু দেখাই দিই, কেননা ভাইরা দেখুক যে আসলে আমরা শুধু দামে কম না, গাড়ির কন্ডিশনে কিন্তু বেশি ভালোই দিচ্ছি ইনশাল্লাহ, তাই না? তো আপনি দেখে গেছে একটা 12 লাখ টাকার গাড়িতে যা যা পাবেন এই গাড়িটা তো সেম পাবেন, বাট কম কেন? বাজার আলহামদুলিল্লাহ খরচ কম, যার কারণে কমের মধ্যে দিতে পারছে। এই যে দেখেন আপনারা কিন্তু চেসিস কোট, তারপরে শক অ্যাবজর্বার খুঁটি, তারপরে মার্সেল থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা দেখতে পারেন।
সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো আপনার রঙের ছিটাফাটা নাই, ঠিক আছে।
জি
এই যে বনাটে আপনার টয়োটা মনোগ্রামটা আছে খোদাই করে দেওয়া।
জি। সো দর্শক, চমৎকার কন্ডিশনের এই 4-এর মডেল নিউ শেপের x corolla গাড়িটা যদি কিনতে চান, বাবু ভাইয়ের সাথে কথা বলতে পারেন, আসতে পারেন কায়কোবাদ কারে। তো আমরা কায়কোবাদ কারের ঠিকানাটা একটু জানতে চাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটের 200 নম্বর গলি, 200/E, Kaikobad কার।
আর কায়কোবাদ কার এই গাড়িটা দর্শকদের জন্য আজকে কত টাকা দাম রাখছে?
এটা আমার ফিক্সড প্রাইস দিব তরিকুল ভাই, এটা ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 11,20,000 টাকা।
11,20,000 টাকা।
জি,
তো দর্শক শুনে নিলেন, আপনি জাস্ট চিন্তা করে দেখেন একটা 4-এর নিউ শেপের গাড়ি বর্তমানে এই বাজারে, যেখানে এক্স করোলার বাজেট প্রতিদিন শুধু বাড়তে আছে, কিছু কিছু জায়গায় তো 14 লাখ টাকাও দাম দেখেছি আমি, সেই হিসাবে কিন্তু আপনারা অনেক কমে পাচ্ছেন। আসেন, নিজেদের মতো করে দেখতে পারেন। সো বিদায় নিচ্ছি আজকের মতো। বাবু ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।